বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। আপনারা যারা এসডিএমরা আছেন, আপনারা জানেন, আপনাদের লেভেলে এবং এসডিএম লেভেলে আমাদের ডাইরেক্টরেট থেকে বিভিন্ন সময়ে অ্যাকশন নেওয়া হয়েছে। তো এই বেসিক ডিফারেন্স একটা রয়েছে এনবিএফসি এবং মাইক্রোফিন্যান্স অর্গানাইজেশনের। মাইক্রোফিন্যান্স অর্গানাইজেশনগুলো মানুষের কাছ থেকে কোনো ডিপোজিট নিতে পারে না, কোনো ডিপোজিট ওরা কালেক্ট করতে পারে না। ওরা শুধু মানুষকে ফিনান্স করে, স্মল মানে রুরাল ফিনান্স যেটাকে আমরা বলি, সেই ফিনান্সটুকু করতে পারে। তো এটা সম্বন্ধে আমরা আজকে ডিটেলসে জানবো, তাদের অ্যাক্টিভিটিসগুলো কি হয় সেগুলো সম্বন্ধে জানবো। তার আগে আমি আমাদের এখানে যে এনবিএফসি গুলো ছিল একটা সময়, আপনারা জানেন যে আমাদের এখানে আমাদের রাজ্যের নয়, বিভিন্ন রাজ্যের মানুষ বিভিন্ন প্রচন্ড রকম ভাবে প্রতারিত হয়েছিল এই অর্গানাইজেশনগুলোর মাধ্যমে, এবং তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন তখনই নিয়েছিলাম। এবং সেই সঙ্গে ওই সংস্থাগুলোর যে সম্পত্তিগুলো ছিল, বিভিন্ন স্থাবর অস্থাবর সম্পত্তি যেগুলো ছিল, সেগুলো অ্যাটাচমেন্ট করা হয়েছিল গভর্নমেন্টের তরফ থেকে। তো এই অ্যাটাচমেন্টের ফলে এগুলো আমরা কোর্টের কাছে পেশ করি, নির্দিষ্ট ডেজিগনেটেড কোর্টের কাছে আমরা এগুলোকে পেশ করি এবং সেই কোর্টে বিভিন্ন রায়ের মাধ্যমে আমরা যে সম্পত্তিগুলো ছিল তার ম্যাক্সিমামই আমরা আমাদের ফেভারে অ্যাবসলিউট ডিক্লেয়ার হয়েছে এবং আমাদের গভর্নমেন্টের সিদ্ধান্ত মোতাবেক আমরা সেই সম্পত্তিগুলোকে বিক্রি করতে, নিলামের মাধ্যমে বিক্রি করতে শুরু করেছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা সংস্থা, মানে আন্ডারটেকিং একটা সংস্থা এমএসটিসি, এই নিলামটা করছেন, ই-অকশনটা করছেন এবং এই ই-অকশনের মাধ্যমে যে টাকাটা আসছে আমাদের কাছে, যে সম্পত্তিগুলি অলরেডি বিক্রি হয়ে গেছে, তার থেকে যে টাকাটা এসছে সেটা গভর্নমেন্টের একটা নির্দিষ্ট head of account, যেটা এই প্রপার্টিগুলোর যে টাকা সেটা রাখার জন্যই খোলা হয়েছিল, সেখানে এগুলো টাকাগুলো জমা হচ্ছে। এবং এই টাকাগুলো যে ফেরত দেওয়া হবে, মানে যারা ডিপোজিটর ছিলেন সেই সময়ে, তাদের কাছে এগুলো একটা নির্দিষ্টভাবে ফেরত দেওয়া হবে এবং সেটা কি পদ্ধতিতে ফেরত দেওয়া হবে সেটার জন্য কোর্ট আমাদেরকে ডাইরেকশন দিয়েছে এবং কোর্টের ডাইরেকশন মোতাবেক আমরা একটা স্কিম তৈরি করেছি, যে স্কিমের মাধ্যমে টাকাগুলো ফেরত দেওয়া হবে। তো সেই স্কিমটা